আমাদের যিনি ভেঙে গেছেন, জুলাই যদি এভাবে হানা করতেন তিনি বাংলাদেশ ছাড়তে হতো না। সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগে? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাহেব বলতে শরম লাগে, ওয়াসিফ গং ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এদেশ ইনশাআল্লাহ। আর শেষ তক হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জায়েজ কয় কারণে বলেন? এক নাম্বার, কোন মুমিন যদি কি হয়ে যায় মুরতাদ হয়ে যায়, তাতে হত্যা কি? দুই নাম্বার, বিবাহিত পুরুষ যদি মহিলা যদি কি করে জেনা করে, তাতে করা কি যায়। তিন নাম্বার, ভুলে গেছি, অন্যায়ভাবে কাউকে হতে তার কেসে আছে তাতে করা কি? কিন্তু এই তিনটা আমার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ নাই, এটা হুকুমতের পক্ষে জায়েজ। এটা কে করবে বলেন? এটা হুকুমত করবে, সরকার করবে। এবার বলেন তো দেখি, টঙ্গীর ময়দানে যাদেরকে হয়েছে তারা এই তিন কামের কোন কাম করছে?
দেখছো না, দেখছো না, দেখছো না,
আবার বলেন, জোর সবাই বলে না, বলেন একটাও না, বলেন হাত তোলেন, দুনিয়াকে দেখান, একটাও না। এরা মোরতাদ, এরা মোরতাদ, এরা কাউকে করছে। তাইলে যারা টঙ্গীতে গেছে এরা সব মোরতাদ, শুধু আসিফ ইমানদার,
এই শয়তান, এ শয়তান,
শুধু মুআজ বিন নূর ইমানদার,
শয়তান, শয়তান, মিস্টার ইবলিস।
শুধু সাহেব সাহেব ইমানদার, পৃথিবীর আর কোনো ইমানদার নাই।
ইয়া
ওই মাঠে যারা ঘুমন্ত ছিল তারা কেউ ইমান নিয়ে যায় নাই। তাহলে এরা মুমিন না কাফের? মুমিন। এরা কাউকে করছে, এরা জেনা করছে, তাহলে এদেরকে করা যারা ইমানের কারণে হচ্ছে কাফের, বলেন কাফের। আচ্ছা, ঘরে এসে আবার নফল করতেছে, ঘরে এসে দোয়া করতেছে, আবার করার পরে সবগুলো মানুষ আবার আশেপাশে সব মসজিদে চলে গেছে। সরকার সালাতুল হাজত পড়ে আহত গেছে, পরে এসে আবার তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে। কি বলতেছি?
এই
এখন আবার মোবাইলে মোবাইলে ফেসবুকে উনি বক্তৃতা দেয়, ওয়াসিফ ওয়াসিফ এখন বক্তৃতা দেয়, ওয়াজ করে সবাই রে, সবাই সবর করেন, সবাই সবর করেন, ইস্তেগফার করেন।
এই এই বাটপার, কিছু বড় বাটপার
কি বলে? আবার বক্তৃতা দিতেছে, সবাই সবর করেন, ইস্তেগফার করেন।
কিছু তোর
তো সবাই সবর করেন, ইস্তেগফার করেন।
তোকে তাই
আচ্ছা, করে এসে ইস্তেগফার করতেছে, আল্লাহ মাফ করে দেন। তো যার বিবি যারা করছে তার বিবির বিধবা, বিধবার এই বিধবার কান্না কোথায় যাবে?
এই
ওই এতিম বাচ্চার কান্না কোথায় যাবে?
আল্লাহ
ওই সন্তান হারা মার কান্না কোথায় যাবে?
আল্লাহ আল্লাহ
তার শাস্তি হলো ইস্তেগফার। বুঝলেন?
কাফারা ইস্তেগফার। আচ্ছা, ক বছর ইস্তেগফার করলে কাফারা হবে
কেমন
বলেন? পরিবর্তে শুধুই এটাই হলো হক কাফারা। এবার কয় লাখ বার আস্তাগফিরুল্লাহ বললে মাফ করবে?
না না, কেমন তো হইতো না, কেমন তো হইতো না।
জোরে বলেন, কতবার ইস্তেগফার করলে মাফ করবে? দুনিয়াতেও মাফ নাই, আখিরাতেও মাফ নাই। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে কি বুঝে আসছে? বলেন, তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ কি থাকবে, থাকবে না। তাহলে বোঝা গেছে মূলত এর পেছনে অন্য কিছু আছে।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়ার দালাল আছে,
এর পেছনে কি আছে বলেন? এদেরকে কি বলছিল জানেন?
ইহুদির দালাল।
এদেরকে কি বলছে? এই শুনো, তোমরা যদি আজকে রাত্রে হামলা না করো, আজীবনে কোনোদিন আর টঙ্গী ঢুকতে পারবে না।
হ্যাঁ,
হুবহু এই কথাটাই শয়তান হযরত আদম আলাইহিস সালামকে বলছিল,
এটা
তুমি যদি গন্ধম না খাও তাইলে কিন্তু এখান থেকে বের হইতে হবে, আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না। কি বলছি বলেন? তোমরা যদি গম না খাও, তুমি যদি এই গাছে, তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে? আজীবন আর কি, আজীবন জান্নাতে থাকতে পারবে না। যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও। আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি চিরতরে বাইর করার জন্য খাওয়াইছে?
বাইরে দিব এই দুইটা
ঠিক ইহুদিরা এদেরকে কি বলছে জানেন? আজকে যদি না মারো জীবনে আর ইজতেমা ঢুকতে পারবে না, এই মাঠে আর জীবনে ঢুকতে পারবে না। আসলে মূল উদ্দেশ্য কি ছিল? আজকে যদি মারামারি করো তার জীবনে কোনোদিন ঢুকতে পারবে না। উদ্দেশ্য কি ছিল বলেন? আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি তোমরা তোমরা আমরা যত ডলার দিছিলাম, যত কোটি ডলার দিছিলাম, এটার উদ্দেশ্য শেষ। কারণ এখন আর কেউ ঢুকে না, নতুন করে কেউ আর এত আতি হয় না। বুঝলেন না কথা? তোমাদেরকে তো এটা দিছিলাম, ডলার দিছিলাম টুকরো টুকরো করার জন্য, তোমাদেরকে ডলার দিছিলাম, তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারার ইজতেমাকে ধ্বংস করে দিবা, মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা, ইমামদেরকে ধ্বংস করে দিবা, ওলামাদেরকে ধ্বংস করে দিবা, এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা। এটা ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না।
তোমাদেরকে আর কেউ কি খায় না। যেমন আমরাই রেজবিদেরকে তুলছিলাম, রেজবিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না। আমরা আহলে হাদিস তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বুঝে নাই কথা। আমরা ভান্ডারীদেরকে উঠাইছিলাম, এখন তো এই পৃথিবীতে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব বলেন? আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বাস্তব না বাস্তব? পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র, সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র। অতএব কারণে গত উনিশ তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে মোসাদের সাথে তারা চুক্তি করছে। মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তারা সাক্ষাৎ করছে। তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে। এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না, আগে যা ছিল তাই, বলকে দিন দিন খালি কমে।
এই তো লেভেল লাগায়
অতএব এটা তারা বুদ্ধি করলো, এদেরকে এবার এদেরকে আর দরকার নাই, এদেরকেও ধ্বংস করে দাও। এদেরকে ধ্বংসটা কেমনে করবে? এই জন্য ওই দিন কি বলছে, তোরা যদি এখন হামলা না করস, আজকে রাতের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস, তাহলে জীবনে কোনোদিন ঢুকতে পারবি না। আজকে তোরা ঢুকতেই হবে, পিছনে আমরা আছি, পত্রিকা যা লাগে সব আমরা আছি, মিডিয়া যা লাগে সব আমরা আছি, ডলার যা লাগে সব আমরা আছি। এই কথা বলে ঢুকাইয়া দিছে। আসলে কি ঢুকাইছে? এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য?
হ্যাঁ, উল্টাটা
আদম আসলামকে শয়তান
গন্ধ পাওয়া যায়
গন্ধম খাওয়াইছে কিল্লি গা
পাশে
বাইর করার লাগে না রাখার লেগা? লেকিন বক্তৃতা দিচ্ছিল কি?
এটাই
আর এদেরকে শয়তান কি মোসাদ আর ইয়াহুদিরা এদেরকে কি বলছে?
উল্টা উল্টা
হামলা করলে হামলা করলে থাকতে পারবা, আর হামলা না করলে আর ঢুকতে পারবা না।
এটাই
কিন্তু মূল উদ্দেশ্য কি? আরে ধ্বংস করে দেওয়া।
ধ্বংস করে দেওয়া, ধ্বংস করে দেওয়া
মূল উদ্দেশ্য কি করা? আর তাই এবার এবার ধ্বংস হয়েছে কিনা আমি কি বুঝাইতে পারছি?
হয়েছে ইনশাল্লাহ।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য পৃথিবীর সব বাতিলের সব বাতিলের ঠিকানা এমনই হয়। সব বাতিলের ঠিকানা কি হয় বলেন? যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন, আমাদের যিনি ভেঙে গেছেন, জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ ছাড়তে হতো না। কি হয়? কিন্তু তারে তারে র কি বলে, তারে ইন্ডিয়া কি বলছে? মার যদি না মারো থাকতে পারবি না, মার যদি না মারো থাকতে পারবি না। অথচ এটা সিদ্ধান্ত, মারলে আর থাকা যায় না। কি হয়? এজন্য কি বলছে বলেন?
মার মার
মার না মারলে আর থাকতে পারবি না। তো তিনিও মারছেন, শেষ পর্যন্ত থাকতে পারলেন না। বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগে?
হ্যাঁ,
জোরে বলেন, ভাগার লাগে না থাকার লেগা? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাপ বলতে শরম লাগে, খুনিরা আবার সাপ কিসের? ওয়াসিফ গং বলেন, ওয়াসিফ কি? ওয়াসিফ গং। ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এদেশ ইনশাআল্লাহ। আর শেষ তক হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।